আজকের ব্লগটা অনেক অনেক স্পেশাল হতে যাচ্ছে, পুরো ব্লগটা দেখেন আর ভরপুর মজা নেন। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের বাসা থেকে এক কিলোমিটার দূরে আমাদের নির্দিষ্ট পানির পাম্প দিয়ে কিভাবে রাত্রিবেলা পানি ট্রান্সফার করতেছি। সো বেশি কথা বাড়াবো না, চলো ভিডিও শুরু করা যাক।
A few.
রাত বাজে আটটা। এই যে দেখেন রাতের বেলায় চলে এসেছি, এক জায়গা থেকে আরেক জায়গায় পানি ট্রান্সফার করতেছি। মূলত কথা হলো আমরা একটা ডোবা বলে আমরা একটা পুষ্কুনি হিঁচতেছি, অর্থাৎ পানির মেশিন দিয়ে পানি কমাইতেছি বড় বড় মাছ ধরার জন্য। তার আগে আমাদের দুষ্টমিগুলো আপনাদের সামনেই তুলে ধরি।
তো পাওয়ার চেহারা দেখা যায় না, ট্রাই করে দেখাইতেছি মুখ আবার। আল্লাহ দূরে যা, আপনাদেরকে দেখাইতেছি, দেখো দেখো কত দূরে যা, এই যে দেখা তো কত দেখা সাইডে দা কতটা পাওয়ার দেখছো। টর্চ লাইট এটা আব্বার সেরা লাইট, ঠিক আছে? কত সুন্দর করে রাইখা দিছে দেখো। এটা হুডির ভিতরে ঢুকাইলে এই বেশি দেখা গেছে না,
সিরা বলে যাবে গা, সিরা বলে যাবে গা।
গাইস। এই যে দেখো, এই যে রাত বাজে, আশেপাশে কিছু দেখা যায় না।
কোনো দেখা না।
এই যে আমরা আমাদের একটা নির্দিষ্ট মেশিন আছে, ওই যে হ্যান্ডেল যে দেয় পানির পানি, ঠিক আছে, পানি যে মেশিন, ওই যে পানি তুলতেছে, এটা থেকে এটা নিতেছি, জায়গা আমবলি পানি নিতেছি। রাত বাজে সাতটা বিশ, এটা আমি আইছি দেখতে, এনে কিন্তু গ্রামের এদিকে কিন্তু চুরের অনেক ভয় আছে। দেখি মেশিন গুলা কেমন আছে, চলো আপনাদেরকে দেখাই কেমনে কি পানি তোলা যাইতেছে, ঠিক আছে? দেখো দেখো, এই যে দেখা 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 দেখা, এই যে দেখো, এটা দিয়ে কিন্তু পানি যাইতেছে। এই যে দেখো, এটা দিয়ে পানি উঠতেছে।
এই যে আরেকটা, এই আরেকটা, এই যে একটা।
এই যে দুইটা মেশিন পাতা আছে এখানে, দুইটা মেশিন। আচ্ছা নিচে নিচে এই যে দেখো, এই জায়গার ভিতরে আরেকটা আছে। এই যে মেশিনটা ঘুরতেছে না, যেটা দিয়ে দিয়ে সাত সেকেন্ড। এই যে এটা পুরাটা জায়গা নাম নাম নাম
কিছু দেখা যাচ্ছে না।
ঠিক আছে,
অত
এই যে এটা হচ্ছে হাওয়ার মেশিন, আর এই যে এটা, এটা কিন্তু তোমার পানি ঠান্ডা করার মেশিন। নিজের এই ছোট ছোট তিন বুড়া মেশিন, ঠিক আছে, তিন বুড়া মেশিন, এত একটা পানি টানে না। এই যে এই যে দেখো, এই যে পুরো দিঘিটা দেখা যদি, এই যে পুরো দিঘিটার ভিতরে পানি, পুর ভরপুর পানি। এটা থেকে হিচ্ছা সেরা হে দিকে রাত নিমু।
এই মেশিনটা দেখেন, এই মেশিনটার এতই নয়েজ, সেই জন্য আমি নয়েজ রিমুভ করে দিয়েছি যেন আপনারা ভিডিওটা দেখে মজা পান।
এই যে দেখো, এটা দিয়ে সেরা পানি উঠতেছে, ছোট মেশিন, ছোট আওয়াজে তো আমার মাথা একদম কনফিউজ। এই যে দেখো, এটা দিয়ে পানি উঠতেছে, ঠিক আছে। এই যে এটা, এই যে এদিক দিয়ে আসে না, এদিক দিয়ে আসে না, এই যে দেখছো এদিকে, এই যে এদিকে পানি নামতেছে। এই পুরাটা একটা দিঘি, পুরাটা একটা দিঘি, এত অন্ধকারের অন্ধকার কিছু দেখা যাইতেছে না। এটা থেকে পানি খিচা, বুঝছেন? আবার এটা দিয়ে ফেলাম, এটা বড় বড় মাছ আছে, জাল দিয়ে খেয়েও দে ধরা যায় না। এটার থেকে পানি এটা নেবো, এটার থেকে আবার এটা নেবো। দিনের বেলা আপনাদেরকে নেক্সট ভিডিওতে আপনাদেরকে দিনের বেলা আরো ফটাফট অনেক সুন্দর দেখা যাবে, ঠিক আছে? এটা হচ্ছে আমগর নিজে মেশিন, এটা হচ্ছে আমগর নিজে মেশিন। আর ওই যে মেশিনটা, ওই মেশিনটা আপনার আরেকজনে লাগাইছে আর কি, ওইটা আরেকজনের।
সবাই তো বাজে সাতটা, এই সারাটা রাত আমরা এখানে কাটাবো, সারাটা রাত।
এই যে দুইটা মেশিন দেখতেছেন না, চব্বিশটা ঘন্টা ধরে চলতেছে। সারাটা দিন চলার পরে রাত্রেবেলা আমরা এসেছি দেখার জন্য।
তো আজকের ব্লগ এখানে শেষ, সবাই ভালো থাকবেন এন্ড আল্লাহ হাফেজ, বাই বাই।